৩০ নভেম্বরের পর রাস্তায় আর কোনো অবৈধ টোটো চলবে না। এই মুহূর্তে বড় খবর, টোটো চালকদের রেজিস্ট্রেশন ফর্ম ফিল করতে হবে। রেজিস্ট্রেশন ফর্ম ৩০ নভেম্বরের মধ্যে ফিল না করলে তারা আর রাস্তায় টোটো নিয়ে বেরোতে পারবেন না। ১৩ই অক্টোবর থেকে ৩০ নভেম্বর পর্যন্ত অনলাইনে ফর্ম ফিল করা যাবে, এমনটাই জানাচ্ছে রাজ্যের পরিবহন দপ্তরের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। কার্যত কড়া হতে চলেছে রাজ্য সরকার টোটোকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা, কারণ টোটোর সংখ্যা হু হু করে বাড়ছে। এর ফলে রাস্তায় দুর্ঘটনার সংখ্যাও কিন্তু বাড়ছে, তেমনই বাড়ছে যানজট, এমনটাই বলছে রাজ্য। আর সেই কারণে এবার টোটোকে নিয়ন্ত্রণের পথে রাজ্য সরকার। ইতিমধ্যেই জানা যাচ্ছে ১,০০০ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে টোটো চালকদের। তারপর ৬ মাস পর থেকে মাসে মাসে ১০০ টাকা করে দিতে হবে সরকারকে এবং তাদেরকে বিমার আওতায় আনবে রাজ্য সরকার, এমনটাই জানা যাচ্ছে। এই মুহূর্তে রাজ্যের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী তিনি ঠিক কি জানাচ্ছেন শুনবো।
কিন্তু এই লক্ষ লক্ষ পরিবার জীবিকা নির্বাহ করছে এর মধ্যে দিয়ে, যাত্রী সাধারণও গ্রহণ করেছে এগুলোকে। তাই এই গাড়িগুলোকে আমরা রেজিস্টার্ড করতে চলেছি। কেন চলেছি? তার কারণ বাংলার বিভিন্ন শহরে, বেশ কিছু গুরুত্বপূর্ণ শহরে এবং মহানগরে এই টোটোগুলি একটি যানজট তৈরি করছে। যেহেতু এগুলো অনিয়ন্ত্রিত, অর্থাৎ পারমিট নিতে হয় না এবং রেজিস্টার যেহেতু নয়, আমাদের কাছে কোনো তথ্যও নেই। অনলাইনে যখন আবেদন করছে, বিভিন্ন যে ডকুমেন্টগুলো তাদের দিতে হবে সেটা আমরা বলে দিচ্ছি। সেই ডকুমেন্ট দিয়ে তারা অনলাইনে ফিস দিয়ে আবেদন করার পর তারা বোধহয় সম্ভবত সফট কপি পেয়ে যাবে। সেইটা দিয়ে তাকে ওটা প্রিন্ট করে টোটোর গায়ে তাকে লাগাতে হবে এবং একটি নাম্বারও তারা পেয়ে যাবে। প্রতিটি টোটো কিন্তু একটি নাম্বার পেয়ে যাবে, সেটা সে নাম্বার প্লেট করেও লাগাতে পারবে।
ডেটটা কি?
৩০শে নভেম্বরের মধ্যে যারা আবেদন করবে না বা সেক্ষেত্রে কি সরকার কিছু?
দেখুন, ৩০শে নভেম্বরের মধ্যে আবেদন করতে হবে, এর জন্য আমরা ব্যাপকভাবে প্রচার চাইছি, আপনাদের মাধ্যমেও প্রচার চাইছি। আমরা আরটিওর মাধ্যমে, জেলা প্রশাসনের মাধ্যমে, টোটো ইউনিয়নগুলোর মাধ্যমে আমরা এই সংবাদ খুব দ্রুত প্রতিটি গ্রামগঞ্জে আমরা পৌঁছে দেব এবং সবাইকেই আমরা এটা বলবো ৩০শে নভেম্বরের মধ্যে করে নিতে। তারপরে যারা করবেন না তাদের কিন্তু বৈধভাবে চলাচল করা যাবে না, তখন আমাদের অ্যাকশন নিতে হবে।